আমার সন্তানের কি হয়েছে, আমার সন্তান অন্য জিনিস কি জন্য ধরলো, বাজারে নিয়ে গেলাম সে মানুষের জিনিস কেন ধরলো? মুহতারাম হাজিরিন, তখন তার স্ত্রী বলে, স্বামীর প্রশ্নের উত্তরে স্ত্রী বলে, স্বামী গো, আমি একদিন ভুল ক্রমে আমাদের পাশের বাড়ির একটা বড়ই আমি তার কাছ থেকে না খেয়ে নিয়েছিলাম, না বলে নিয়েছিলাম, এটার কারণে সম্ভবত সন্তানের ভিতরে এই আসর পড়েছে। ঘটনা আছে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, তিনি ওনার কিতাবের মধ্যে লেখেন, এক স্বামী স্ত্রী তারা বিবাহ আবদ্ধ হলো। আবদ্ধ হওয়ার পরে তারা বলল, আমরা কোন সময় হারাম খাবো না, আমরা কোন সময় হারাম খাবো না, আমরা হারাম খাবো না, আমাদের যে সন্তানটা হবে সে নেক সন্তান হবে। মুহতারাম হাজিরিন, তখন তারা এরকম ভাবে নিজের হারাম খায় না, সন্তান হয়েছে হারাম খায় না, তারা হালাল খায়, যা খায় হালাল খায়। মুহতারাম হাজিরিন, একদিনের ঘটনা, তখন এই ব্যক্তি থেকে একটা সন্তান হয়েছে। সন্তান হওয়ার পরে সন্তান যখন বড় হয়েছে, বড় হলে মুহতারাম হাজিরিন তখন বাবার সাথে চলাফেরা করতে পারে, বাজারে নিয়ে গেছে। বাজারে নিয়ে যাওয়ার পরে মুহতারাম হাজিরিন যাইতেছে, রাস্তায় যাইতেছে, এক ব্যক্তির বড়ের বল থেকে একটি সে বড় নিয়ে নিয়েছে, খামসা মানে সে নিয়ে নিয়েছে। এটা দেখে তার মেজাজ নষ্ট হয়ে গেছে, সাথে সাথে বাড়িতে চলে গেছে। যাওয়ার পরে সে দাঁড় করতেছে, এক স্ত্রীকে বলতেছে, ঘটনা বলো, আমার সন্তানের কি হয়েছে, আমার সন্তান অন্য জিনিস কি জন্য ধরলো, বাজারে নিয়ে গেলাম সে মানুষের জিনিস কেন ধরলো? মুহতারাম হাজিরিন, তখন তার স্ত্রী বলে, স্বামীর প্রশ্নের উত্তরে স্ত্রী বলে, স্বামী গো, আমি একদিন ভুল ক্রমে আমাদের পাশের বাড়ির একটা বড়ই আমি তার কাছ থেকে না খেয়ে নিয়েছিলাম, না বলে নিয়েছিলাম, এটার কারণে সম্ভবত সন্তানের ভিতরে এই আসর পড়েছে। আমার সন্তানের কি হয়েছে, আমার সন্তান অন্য জিনিস কি জন্য ধরলো, বাজারে নিয়ে গেলাম সে মানুষের জিনিস কেন ধরলো? মুহতারাম হাজিরিন, তখন তার স্ত্রী বলে, স্বামীর প্রশ্নের উত্তরে স্ত্রী বলে, স্বামী গো, আমি একদিন ভুল ক্রমে আমাদের পাশের বাড়ির একটা বড়ই আমি তার কাছ থেকে না খেয়ে নিয়েছিলাম, না বলে নিয়েছিলাম, এটার কারণে সম্ভবত সন্তানের ভিতরে এই আসর পড়েছে। এই জন্য মুহতারাম হাজিরিন, আমি আপনি যে হালাল খাই, সন্তানকে হালাল খাওয়াই, তো এটার প্রভাব আমার সন্তানের ভিতরে পড়বে। আজ আমার সন্তানকে হারাম খাওয়াই, হারাম খাওয়াইতে তাদেরকে বড় করি, তাদের ভিতরে এটা যে কুপ্রবৃত্তি আছে এটা তাদের ভিতরে পড়ে যায়। এজন্য মুহতারাম হাজিরিন, আমার যদি ইবাদতগুলো যদি আল্লাহর কাছে কবুল করাতে চাই, আল্লাহর কাছে কবুল করাতে চাই, তাহলে আমার এক নম্বর শর্ত হলো আমার ইবাদতগুলো, আমার খাবার দাবার সব কিছু হালাল হতে হবে। অনেক মানুষ হজ করতেছে, হজ করবে, কিন্তু মুহতারাম হাজিরিন রোজাদার রোজা রাখবে, যাকাত প্রদানকারী যাকাত করবে কিন্তু আল্লাহর দরবারে কবুল হবে না, এটা লটকে থাকবে। কারণ কি? হালাল খেয়ে এগুলো ইবাদত করে নাই, হালাল সম্পদ হয় নাই। এজন্য মুহতারাম হাজির, আমাদেরকে হালাল রিজিক ভক্ষণ করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে আদেশ করেছেন, রাসূল বলেছেন হালাল খাওয়ার জন্য। এজন্য আমরা 100% চেষ্টা করব আমরা হালাল খাবো, হারাম খাবো না। আমি যদি হারাম খাই ক্ষতি কি? সময় সংক্ষিপ্ত। ক্ষতি কি? এক নম্বর ক্ষতি হলো রাসূল বলেন লা তাদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম, যে শরীরটা হারাম খেয়ে লালিত পালিত হলো এই শরীরটা জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ মিন যালিক। রাসূল বলেছেন লা তাদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম, যে শরীর হারাম খেয়ে লালিত পালিত হলো, রক্ত মাংস হলো, এই শরীরটা আল্লাহ রাসূল বলেন জান্নাতে যাবে না, এটা জাহান্নামে যাবে। এজন্য মুহতারাম হাজির, আমি কি খাচ্ছি আমার খেয়াল করতে হবে, আমি কিভাবে সম্পদ উপার্জন করতেছি আমার খেয়াল করতে হবে। অন্য হাদিসের ভিতরে রাসূল বলেন লা তাজালু কাদামু ইবনি আদম ইয়াউমাল কিয়ামাতি ইনদা রাব্বিহি হাত্তা ইসআলা আন খামসিন। আল্লাহ রাসূল বলেন কাল কিয়ামতের দিন আল্লাহর বনি আদম, আদম সন্তান আমরা আল্লাহ তাআলার কাছে পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া এক কদম পা নড়াতে পারবো না। কয়টি প্রশ্ন?
পাঁচটি।
কয়টি প্রশ্ন?
পাঁচটি।
সময় সংক্ষিপ্ত। এক নম্বর বলে দিচ্ছি, আমি বলবো না। এক নম্বর হলো যে তোমার জীবনটা কিভাবে কাটাইছো। দুই নম্বর হলো তুমি যৌবন কাল কিভাবে কাটাইছো। তিন নম্বর হলো তুমি তোমার সম্পদ কিভাবে উপার্জন করেছো। চার নম্বর হলো তুমি তোমার সম্পদটা কিভাবে ব্যয় করেছো। পাঁচ নম্বর হলো তুমি যা জেনেছিলে এই পরিমাণ আমল করেছিলে কিনা। এই পাঁচটি প্রশ্ন আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে করবেন, যেগুলো উত্তর দিতে না পারে আল্লাহ আমাদেরকে ছাড়বেন না, আল্লাহ আমাদেরকে ছাড়বেন না। এজন্য মুহতারাম হাজির, আমার আকুল আবেদন হলো, আমি আপনাদের কাছে বার্তা দিচ্ছি, আমরা আজকে থেকে যদি আমার অতীতে হয়ে থাকে আমি তওবা করি, আমি তওবা করে আল্লাহ মাফ করবে। রাসূল বলেছেন আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহ, যে ব্যক্তি তওবা করলো আল্লাহ তাআলা তাকে এমন ভাবে ক্ষমা করে দেন যেরকম ভাবে একটা সন্তান যদি দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, এই সন্তান দুনিয়াতে আসার পরে যেরকম ভাবে কোনো গুনাহ থাকে না, তওবা করে যদি তওবা করে আল্লাহ তাআলা এটা মাফ করে। সুবহানাল্লাহ।